Hello friend, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো জানোই কালকে ছিল একাদশী, পুত্রদা একাদশী, বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশী ছিল কাল। তো আজকে ওই জন্য নিরামিষ পারণ ছিল। সকালে কি কি মানে করেছিলাম পারণের রান্না, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে সাদা খিচুড়ি, একদম নিরামিষ ওয়েতে, কোনো পেঁয়াজ রসুনের বালাই নেই এখানে, পেঁয়াজ রসুন কোনো কিছু না। আর ছিল ওই আলু ফুলকপির ভাজা, আর ছিল জলপাইয়ের আচার ঘরে বানানো। তো চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো, জলপাইয়ের আচারের ভিডিওটি। আর আমি সাদা খিচুড়ি আগে একবার শেয়ার করেছি, তোমরা খুব খুব ভালোবাসা দিয়েছো। ওটা ছিল আমিষ, মানে পেঁয়াজের ব্যবহার ছিল ওখানে, পেঁয়াজ রসুনের, কিন্তু এটা একদম নিরামিষ। এটা আমাদের দেশে লোকনাথ বাবার আশ্রমে যেভাবে সাদা খিচুড়ি করে ওভাবে, মানে সাদা যে অন্নটা হয় ও কিছুটা ওরকম, কিন্তু আমি একটু ভ্যারাইটিস আনার চেষ্টা করেছি, একটু আমার মতো করে করেছি। তো দেখে নাও। তো দেখো এখানে আমি চাল আর ডাল নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো এখানে। তো এখানে আমি 3 কাপ নিয়েছি সোনামুগ ডাল, আর চিনি গুঁড়ো পোলাও চাল নিয়েছি এখানে আমি 4 কাপ। তো আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের মানে বাড়িতে লোকজন অনুযায়ী তোমরা ওভাবে নিবে। আমি এভাবে আর কি রেশিওটা বলে দিলাম যে এখানে আমি 3 কাপ ডাল নিয়েছি সোনামুগ ডাল, আর পোলাও চাল হচ্ছে 4 কাপ। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, বেশ কয়েকবার ধুয়ে নেব। ধুয়ে তারপর বাকি প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা কিন্তু রান্নাটা খুবই ইজি। এটা তোমরা, আমি রাইস কুকারে করছি আজকে, কিন্তু এটা আমি অন্য একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে তোমরা রেসিপিটি আমার চ্যানেলে দেখে নিতে পারো। ওটা কিন্তু আমি হাঁড়িতে করেছি, কিন্তু এবার আমি রাইস কুকারেই দেখাচ্ছি। তো আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে নিচ্ছি। দেখো চালটা ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তোমরা চাইলে চাল ডালটা একটু ভেজেও নিতে পারো, কিন্তু আমি ভাজবো না, আমি নর্মালি এভাবেই বসাবো। তো এখানে আমি মোট আমার 6 কাপের মতো এখানে চাল আর ডাল মিলিয়ে 6 কাপ। তো আমি এখানে এই রাইস কুকার কোটা দিয়ে আমি 11 কাপ জল দেব। 1 কাপ জল আমি একটু কম দেব, যেহেতু এখানে আমি পোলাও চালটা ইউজ করেছি তাই।
আর দেখো এখানে আমি ডুমো করে আলু কেটে নিয়েছি আর কি, যা যা রান্না করছি ওগুলো একটু একটু শেয়ার করছি। তো এখানে আমি ফোড়ন দিয়ে আলুটা আর কি ভেজে নেব, আলু আর ফুলকপিটা। বাকি খিচুড়ির প্রসেসটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাদা খিচুড়ির প্রসেসটা। এটা কিন্তু সবগুলোই একদম পেঁয়াজ রসুন ছাড়া। আর আগে আরেকদিন আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি সাদা খিচুড়ি, ওটা কিন্তু আমিষ, ওটা পেঁয়াজ রসুনের ব্যবহার আছে। তো এটাও দেখে নাও নিরামিষভাবে। নিরামিষভাবেও আমি একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, রাধা কৃষ্ণের জন্মাষ্টমীতে আমি করেছিলাম মেবি আলু ভাজা, এরকম ডুমো করে কেটে আলু ভাজা আর সাদা খিচুড়ি। ওটা একদম লোকনাথ বাবার যেভাবে হয় ওই ভোগটা ওরকমই হয়েছিল খেতে। আমি একটু কর্পূর দিয়েছি, তারপর একটু হিং দিয়েছিলাম, এগুলো ইউজ করেছিলাম। কিন্তু এটা আমি রাইস কুকারে করছি, ওটা আমি হাঁড়িতে করেছিলাম নিরামিষভাবে। ওটাও চাইলে তোমরা দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। দেখো এখানে চালগুলো ধুয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দেখো। তো ফোড়নে আমি সাদা তেলের মধ্যে একটু মাখন বা বাটার ইউজ করছি। তোমরা চাইলে এটা ঘিতে ফোড়ন দিতে পারো, খুবই সুন্দর একটা গ্রান হবে। তো আমার কাছে মানে ঘিটা ছিল, কিন্তু আমি বাটার ইউজ করছি। তোমরা এটা পুরোটাই ঘি অথবা বাটার করতে পারো, সাদা তেল ইউজ না করে, মানে খুবই দুর্দান্ত হয় শুধু ঘিতে অথবা বাটারে করলে। তা আমি সাদা তেলটা আর কি একটু ইউজ করেছি। আর দেখো এখানে ফোড়নে কি কি নিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা কিছু, আর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোই নিয়েছি। আর আদা 1 ইঞ্চি মতো আদা আমি থেতো করে নিয়েছি, ওটাও তোমাদের সাথে দেখাবো। তো এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো এগুলো দিয়ে একটু ভাজতে নিয়ে আমি এখানে দিয়ে দিব হিং, তারপর সাদা জিরে, কাঁচা লঙ্কা আর একটু আদা, থেতো করা আদা আর কি। তো দেখো আমি হিংটা দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী দিচ্ছি, যেহেতু স্ট্রং একটা ফ্লেভার হিঙের, তাই অল্পই দিতে হবে, জানোই সবাই। তো একটু নেড়ে নিচ্ছি। আমি এখন সাদা জিরেটা দিয়ে দেব, এই যে সাদা জিরেটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা চটকাতে থাক, আমি কাঁচা লঙ্কা আর আদাটাও দিয়ে দেব ফোড়নে। আর ওদিকে আমি খিচুড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা চুলাতেও হাঁড়িতেও করতে পারো।
আমি সকালের ওই পারনের আর কি তাড়াতাড়িতে এভাবেই করেছি। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি ফোড়নটা এই খিচুড়িতে দিয়ে দিচ্ছি। খিচুড়িটা দেখছো আমার ফুটছিল, তো ফুটছিল ওই অবস্থায় আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। আমি মিক্স করে নিয়েছি। আর একটু আমি বাটার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই অবস্থায় একটু ঘি দিতে পারো। আমি বাটার দিচ্ছি তাই আর ঘিটা ইউজ করলাম না, তোমরা চাইলে শুধু ঘিতে করতে পারো বললাম যেটা। তো দেখো এটা ফুটে এসেছে, হয়ে এসছে। দেখো এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিল বন্ধুরা, কি বলবো। যাই হোক, এখানে ভাজা বাদাম আছে, চীনা বাদাম, তোমরা চাইলে অন্য বাদামও দিতে পারো, কাজুও দিতে পারো। আর কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্স করে নেব, বাস। সার্ভ করার আগ পর্যন্ত আমি ঢেকে রাখবো। যখন সার্ভ করব তখন গরম গরম সার্ভ করব। আর এটা কিন্তু খেতে গরম গরমই ভালো লাগে বন্ধুরা। এটা আমাদের যে বাবা লোকনাথের আশ্রম আছে বারদিতে, সোনারগাঁও, ওখানে এগুলোর সাথে আমাদের আলু সেদ্ধ দেয়, তারপর মানে গোটা গোটা আলু দেয়, আস্তা আলু ভাতে দেয়, এরকম মানে ভাতে দিয়ে দেয় আলু ভাতে। তারপর ডাল দেয়, একদম ভেজ মুগ ডাল, কোনো ভেজিটেবল থাকে না, প্লেন মুগ ডাল দেয়। তো এটার সাথে বাল্যভোগ, এটাকে বলে বাল্যভোগ, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো ওই রেসিপিটা আমি শেয়ার করেছি, আমি জন্মাষ্টমীতে মেবি করেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়তে আমার লেট হয়ে গিয়েছিল, পরে তোমাদের সাথে এটা শেয়ার করেছি। আলু ভাজা আর ওটা করেছিলাম, ওটা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আশা করছি কেউ নিরাশ হবে না ওই রেসিপিটা ট্রাই করলে বাড়িতে। আর খুব চটজলদি হয়ে যায়, তাড়াতাড়ি, কোনো ঝামেলার ব্যাপার নেই। এই দেখো আলু আর ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছিলাম। তো এই দেখো বরকে খেতে দিচ্ছিলাম, একটু ক্লিপ তুললাম, আলু আর ফুলকপি ভাজা আর এই সাদা প্লেন খিচুড়িটা, এটা কিন্তু খুবই ভালো লাগে, একদম গন্ধে পুরো বাড়ি মমো করে। ঘি বাটার দিয়ে যদি তোমরা করো একদম গন্ধটা এক্সট্রা অর্ডিনারি হবে। তো যারা আমার ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আছো অথচ একটা লাইক দাওনি, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, যদি সম্ভব হয় কাছের কোনো ফ্রেন্ডস অথবা ফ্যামিলির সাথে শেয়ার করো রেসিপিগুলো। ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশেই থেকো। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থেকো, আর পাশে থাকা বেল অপশানটি ক্লিক করতে ভুলো না। তো দেখো এখানে আমি একটু আচার দিয়ে দিব। ফার্স্ট আমার মনে ছিল না আচারটা অ্যাড করতে, যাই হোক, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে, একদম সাদা, কিন্তু খেতে কিন্তু একেবারেই সাদামাটা না, খেতে খুবই দুর্দান্ত হয় এটা। আর ওই যে বললাম, আশ্রমে আমরা এটার সাথে আলু সেদ্ধ, ডাল এগুলো থাকে। আমি যেহেতু এটার ভেতরে ডাল দিয়েছি, তাই আর এখানে আর ডাল আমি আলাদা এক্সট্রা করে করিনি। দেখো, দেখতে অনেকটা সুন্দর লাগছে, যেহেতু কিশমিশ আর বাদাম দেওয়া আছে, খুবই সুন্দর হয়েছে। আলু আর ফুলকপি ভাজার সাথে খেতে দারুণ লাগছিল, আর গন্ধটা তো খুবই মানে দুর্দান্ত হয়েছে বন্ধুরা, কি বলবো। তো যারা এখনও ট্রাই করোনি রেসিপিটা, প্লিজ ট্রাই করো বাড়িতে একবার। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ দিনে এভাবেই খেতেই পারো। আর আমি পেঁয়াজ রসুন দিয়েও একটা সাদা খিচুড়ি আমার চ্যানেলে আমি পোস্ট করেছি, ওটাও দেখে নিতে পারো চাইলে। আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের। দেখো, বর খাচ্ছিল, আমি একটু ক্লিপ তুলছিলাম। দেখো কতটা আচার নিয়েছে, ও কিন্তু পুরোটা আচারই খাবে। ও আচার খায়, খিচুড়ি অথবা মানে যে কোনো কিছুর সাথে আচারটা খেতে ভালোবাসে। তো ভাজি আর আচার দিয়ে এটা খুবই দুর্দান্ত লাগছিল, কি বলবো। তো এটা ছিল একদম no onion no garlic recipe। আর তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চাও, বললাম যে ওই রেসিপিটা একটু চেক করতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খুবই ভালো হয়েছে পারনের খিচুড়ি। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে তোমাদের। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত যারা আমাকে তোমাদের মূল্যবান সময়টি দিয়েছো, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই বন্ধুরা, stay tuned, thanks for watching me.